আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফুল দেখলে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবা। ফুল তো আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস। ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুবই কম আছে আমার জানা মতে, কারণ আমি ফুল অনেক বেশি ভালোবাসি। আর যারা ফুল ভালোবাসে তাদের মনটা ফুলের মতো নরম হয়ে থাকে, পবিত্র হয়ে থাকে। ফুল দেখলে আমার মনটা একদম ভালো হয়ে যায় বাচ্চাদের মতন। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি রান্না করব হচ্ছে, কি রান্না করবো বলো তো? এটা চিকেন। আর chicken ranna করার জন্য যা যা লাগবে আমি সব কিছু রেডি সেডি করে রাখছি। এখন জাস্ট এগুলো সবগুলো মেখে নিব দিয়ে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিব। তো কাটাকাটি থাকলে রান্না এত দেরি হয় না, তো কাটাকাটিটি আসল, সেজন্য আমি সকাল সকাল সবগুলো কেটে কুটে ধুয়ে রেখে দিই যেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা না হয়। কারণ রান্না বসে কাটাকাটি করার অভ্যাস আমার আমার কাছে নাই। আর আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আগে কাটাকাটি করবো দেন রান্না বসাবো। অনেককেই দেখছি যে রান্না বসায় তারপর হচ্ছে কাটাকাটি করে, এই জিনিসটা আমার কেমন যেন একটু বিরক্তকর লাগে। তো দেখলা যে সব মশলা আমি দিয়ে দিলাম যা যা লাগে মুরগি রান্না করতে। তো লাস্ট পেঁয়াজ দিয়ে দিলাম, আমি মেখে নিচ্ছি ভালো করে। তো আমি একটু ভালো করে এগুলো মেখে টেখে নিব। আর এভাবে মেখে রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তোমরা দেখে থাকবা যে আমি সবসময় এভাবে মেখে রান্না করি, তো এটা আমার কাছে অনেকটাই মানে ভালো লাগে আমার জন্য। তো যাই হোক, আমি কি যেন একটা কড়াই বসে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। তো বিসমিল্লাহ বলে আমি চিকেনটা ঢেলে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। তো আমি রান্না করতেছিলাম আর পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, মানে বিয়েটা হচ্ছে আগামীকাল, মানে শুক্রবার, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আমি রান্না করতেছিলাম আর দেখতেছিলাম হ্যাঁ যে ওই বাসায় এত সুন্দর করে সাজাইছে, মানে অনেক সুন্দর, মানে আজকে গায়ে হলুদ হবে, আর গায়ে হলুদ তারপর ওদের পুরো বাড়িটা সবটাই অনেক সুন্দর করে সাজাচ্ছে। তো আমার কাছে ভালো লাগতেছে, আবার গান বাজনা চলতেছে, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়ে তারপর চলে আসছি রুমে। রুম থেকে আমি একটু সুন্দর একটা জিনিস দেখালাম তোমাদের। কি দেখালাম বলো তো? একটা গরু আর সবুজ সবুজ কিছু ঘাস, গরু ঘাস খাচ্ছে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই ভাবলাম যে আমি তোমাদের একটু দেখাই। তো এখন তোমাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে টক পাতার ভর্তা। এটা আমার এক আপু আমাকে দিয়েছে দুপুরে খাওয়ার জন্য। তো ওইদিকে দেখলা যে আমি ভর্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ওইদিকে কিন্তু আমি ঝোল দিয়ে দিছি। হ্যাঁ, তো আপু ভর্তাটা নিয়ে আসছিল, সেজন্য আমি তোমাদের ভিডিওটা করে দেখাতে পারি নাই ঝোল দেওয়াটা। তো ঝোল দিয়ে দিলাম, আর আপু ভর্তাটা দিয়ে বললো আপু খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো মাশাআল্লাহ ভর্তাটা তো অনেক বেশি বেশি মজা হবে দেখেই মনে হচ্ছে। তো এদিকে দেখো আমার রান্নাও কিন্তু শেষ।
কত ইয়ামি ইয়ামি হয়েছে দেখছো। তো আমার খুব ক্লান্ত লাগতেছিল আর আজকে অফিসে অনেক গরম। তারপর আমি ভাবলাম যে একটু কিচেন শরবত বানিয়ে খাই। তো বসে গেলাম নিচে শরবত বানানোর জন্য, শরবত বানিয়ে হাতে আর আমি খাইলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়ার সময়, তো আমি প্রথমে নিয়ে নিলাম হচ্ছে টক পাতা আর বিসমিল্লাহ বলে মুখে দিলাম। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমি তখন বললাম না যে যে জিনিসগুলো দেখতে ভালো লাগে আর দেখেই মনে হয়েছে মাশাআল্লাহ অনেক মজা হবে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো ভর্তাটা খাওয়ার পর এখন আমি নিয়ে নিচ্ছি হচ্ছে চিকেন। আর চিকেনটাও বিশ্বাস করো গাইস এত বেশি মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবা, আমার ভিডিওগুলো দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, হুম আর আমার জন্য অনেক বেশি দোয়া করবা, তোমাদের জন্য আমি দোয়া করি। তোমরা যেন সবসময় ভালো থাকো, সুস্থ সুন্দর থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।